এত লো প্রোফাইলে চলতেছে আমার ধারণা এই সরকার শেষ পর্যন্ত বিচারটা করবেন কি না আমার একটু হচ্ছে এই কষ্ট আমরা যারা আন্দোলনে সক্রিয় ছিলাম আমরা যারা পনেরো বছরে ত্যাগ স্বীকার করেছি যারা আমাদের পাশ থেকে শহীদ হয়েছেন আমরা মেনে নিতে পারছি না আমরা পারবো না তবে আপনাদেরকে অবয় দিতে চাই আপনাদেরকে কমিটমেন্ট করতে চাই ইনশাল্লাহ এই সরকার খুব সহসায় নির্বাচন দিতে হবে নির্বাচনের পর জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এই জনগণের সরকারে ইনশাল্লাহ এই বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেতৃত্ব দিবে হাসিনার বিচার হবে হাসির আর বিচার আমরা করবাই এই প্রত্যাশা আপনাদের সামনে এবং বিচার আপনাদের এই সরকার ক্ষমতায় আছে তারা বিচারও করবেন আর যে অসহায় পরিবার গুম খুন পরিবারগুলোকে সাহায্য সহযোগিতা করবেন সেটাও আমাদের দাবি এখন পর্যন্ত আমাদের মামলা প্রত্যাশা হয় নাই এজন্য আমরা বলছি অবিলম্বে আমাদের সকল মামলা প্রত্যাহার করতে হবে আমরা লক্ষ্য করছি তারিখের পরে অনেকেই হাসিরাকে ক্ষমা করতে দিতে চান এই সরকারের কাছে আমাদের প্রত্যাশার জায়গা এখানে যে বিচার আমরা চাই বিচার ছাড়া আমরা গল্প ফিরে যাব না আমরা হাসিরার বিচার চাই হাসিরার সঙ্গে যারা এই গুখুরের সঙ্গে জড়িত ছিল অত্যাচার নির্যাতন লুটপটে জড়িত ছিল তাদের বিচার চাই আমাদের জায়গা। এমন এমন অন্যায় করেছে এমন এমন অপরাধ করেছে এই বাংলাদেশের মাটিতে তার বিচার আমরা দৃশ্যমান দেখতে চাই এটা কি শুধু নোয়াখালী দাবি এটা আজকে সারা বাংলাদেশের মানুষের দাবি প্রিয় ভাইয়েরা আমার আজকে সর্বশেষ আমি একটি কথা বলে বিদায় নিব এই যে ফ্যাসিজ সরকার এই যে হাসিরা এই যে তার সাংঘুপাঙ্গ আমরা দেখছি এদের বিচারের প্রক্রিয়াটা খুব স্লো চলতেছে